তলোমাস্থি শৈরং পললমপি মার্জারমপি তে পরঞ্চৌষ্ট্রং মহিষং নরমহিষয়শ্ছাগমপি বা বলিন্তে পূজায়াপি বিদধতাং মত্তবসতাং সতাং সিদ্ধিঃ সর্বা প্রতিপদমা পূর্বা প্রভবতি দশীলক্ষং মন্ত্রং প্রজপতি অবিশ্বাসন।
এখানে দেবী জীবন্ত। কথিত আছে ভক্তকে খালি হাতে বেরান না তিনি। তিনি হলেন দেবী শ্যামসুন্দরী। তিনি নড়াচড়া করেন, ভক্তকে স্বপ্নাদেশ দেন, যখন যেটা মনে হয় তিনি সেটাই করেন। ভক্তরা ধন্দে পড়ে যান। দেবী শ্যামসুন্দরীকে তারা মহাজাগ্রত, এমনকি জীবন্ত বলেন। কোথায় এই মন্দির? খাস কলকাতার শিয়ালদা স্টেশন থেকে খুব কাছে এই মন্দির। একটা কাহিনী এই মন্দিরকে ঘিরে প্রচলিত আছে। তা হলো, একবার দেবীর পুজোর জন্য পুরোহিত বাজার করতে গিয়েছিলেন। সেই সময় তিনি লক্ষ্য করেছিলেন যে একটা 5 বছরের বালিকা গায়ে কালো রং, চোখে লাল রং মেখে দেবী কালীর মতো সেজে সবার কাছে ভিক্ষা চাইছে। দেবী শ্যামসুন্দরী পুরোহিতের কাছেও সেই বালিকা রূপে ভিক্ষা চেয়েছিল। বলেছিলেন যে একটা টাকা দে, কারণ সে দুদিন ধরে কিছু খায়নি। পুরোহিতের এসব ভালো লাগেনি। তিনি ওই বালিকাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছিলেন। পাল্টা বলেছিলেন, যা কাজ করে খা। জবাবে বালিকাটি বলেছিল কাজ না পেয়েও সে ভিক্ষা চাইছে। এরপর ওই বালিকা চলে গিয়েছিল। আর পুরোহিত দেবীর পুজোর জন্য ফল, মিষ্টি, চাল, ডাব ইত্যাদি জোগাড় করছিল। দেবীর ভোগের ব্যবস্থা হয়েছিল। প্রচুর ভক্তের সমাগম হয়েছিল সেই দিন, কারণ দিনটি ছিল মহালয়ার পুণ্যলগ্ন। এই মন্দিরের নিয়ম হলো প্রতি অমাবস্যায় অন্ধকার দেবীর পুজো হয়। শুধুমাত্র দীপান্বিতা অমাবস্যায় বা Kali Puja র রাতে এই দেবীর আলো জ্বালিয়ে পুজো হয়। সেই রাতেও অন্ধকারে দেবীর পুজো শুরু হয়েছিল। পুজো চলাকালীন পুরোহিত লক্ষ্য করেছিলেন যে মহাদেব শয়িত রয়েছেন, কিন্তু তার উপরে দেবী কালী নেই। পুরোহিত প্রথমে ভেবেছিলেন দেবীর রং কালো, তাই অন্ধকারে দেখা যাচ্ছে না। এরপর পুরোহিত ঘিয়ের প্রদীপ দেবীর সামনে নিয়ে গিয়েছিলেন। পুরোহিত দেখতে পেয়েছিলেন দেবী কালী সত্যিই নেই। এই অদ্ভুত বিষয় দেখে পুরোহিত ভয় পেয়ে দুপা পিছিয়ে আসেন। তার গা ভয়ে শিউরে উঠেছিল। সেই সময় ছমছম করে আওয়াজ হচ্ছিল নুপুরের। পুরোহিত শব্দ শুনে বুঝতে পেরেছিল কেউ পেছন থেকে হেঁটে আসছেন। সেই সময় একটি পা যেন মহাদেবের বুকে ধপ করে পড়ল। সেই অন্ধকারের মধ্যে দেবীর মুখ খুলে জিহ্বা বের হয়ে আসলো। দেবী মানুষের কণ্ঠে বললেন, দে চাল কলা দে, দিবি না আমায়? এই দেখে পুরোহিত অজ্ঞান হয়ে গিয়েছিলেন। অজ্ঞান অবস্থাতেই তিনি দেবী স্বপ্নাদেশ পেয়েছিলেন। দেবী জানিয়েছেন তিনি শুধু ধনীর মধ্যে নন, তিনি গরিবেরও মা। তাই দেবীর জন্য যতই বিশেষ পুজো করুক না কেন, কোনো ভক্ত এক মুঠো চাল ও পাকা কলা দিলে তিনি সন্তুষ্ট। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানান এবং ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এ ধরনের ভিডিও পেতে।